আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 6-এর ইংরেজি বইয়ের ৭৩ পৃষ্ঠার activity D এর মধ্যে যে কোয়েশ্চেনটা দেওয়া আছে এটার উত্তর নিয়ে আলোচনা করব, লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে শিহাব, thank you Shihab. এখানে বলা হয়েছে complete the sentences about what a tourist can do and see in Dhaka. একজন পর্যটক ঢাকায় কি করতে এবং দেখতে পারে সে সম্পর্কে বাক্যগুলো সম্পূর্ণ করো। Use the verbs from the box. বাক্স থেকে ক্রিয়াপদগুলো বা ভার্বগুলো ব্যবহার করো। এখানে দেখো বাক্সের মধ্যে কয়েকটা ওয়ার্ড দেওয়া আছে, এগুলো হলো ভার্ব। এগুলো ইউজ করে আমরা এখানের খালি ঘরগুলো পূরণ করব। প্রথমে চলো ভার্বগুলোর অর্থ দেখে নেই। প্রথমটা can see, এটার মানে হলো দেখতে পারে। মে স্পেন্ড মানে ব্যয় করতে পারে। Can go যেতে পারে। Could even test এমনকি স্বাদ নিতে পারত। শুডন্ট মিস এড়িয়ে যাওয়া উচিত না। Should visit পরিদর্শন করা উচিত। Should go for জন্য, কোনো কিছুর জন্য যাওয়া উচিত। মাসন্ট ড্রিঙ্ক পান করা উচিত না। মে ট্রাই চেষ্টা করতে পারে। এবার চলো আমরা এগুলো থেকে কিছু ওয়ার্ড নিয়ে নিয়ে এখানে পূরণ করি, যেগুলোতে আমরা এরকম রঙিন করে দিয়েছি এবং আন্ডারলাইন করে দিয়েছি, সেগুলো হলো উত্তর, খালি ঘরে বসবে। প্রথমটা you can go to Sonargaon, অর্থাৎ তুমি সোনারগাঁও যেতে পারো। এখানে can go যেটা আছে এই দুইটা ওয়ার্ড বসবে হলো এই যে এই জায়গায়, এবং এই দুইটা ওয়ার্ড কিন্তু আমরা এই যে এই বক্সের এখান থেকে নিয়েছি। এরপর দ্বিতীয়টা হলো you can see the capital of ancient Bengal there. তুমি সেখানে প্রাচীন বাংলার রাজধানী দেখতে পারো। এখানের উত্তরটা এইটুকু, তোমরা এখানে এটা দিবে। 3 নম্বর you should visit the Lalbagh Fort in the old part of Dhaka. তোমার উচিত হবে ঢাকার পুরনো অংশে লালবাগ কেল্লা পরিদর্শন করা। 4 নম্বর you may spend a couple of hours at the Balda Garden. তুমি বলদা গার্ডেনে কয়েক ঘন্টা কাটাতে পারো। 5 you can see the Ahsan Manzil too. তুমি আহসান মঞ্জিলও দেখতে পারো। You should go for a boat ride on the Buriganga river. তোমার বুড়িগঙ্গা নদীতে নৌকা চড়তে যাওয়া উচিত। 7 you shouldn't miss the taste of Mughlai khana once you are in Dhaka. ঢাকায় থাকার সময় তোমার একবার মোগলাই খাবারের স্বাদ নেওয়া উচিত হবে। এরপর you may try a TomTom ride from Sadarghat to Gulistan. তুমি সদরঘাট থেকে গুলিস্তান পর্যন্ত টমটম চড়ার চেষ্টা করতে পারো। You could even taste chotpoti or phuchka on the footpath. তুমি ফুটপাথে চটপটি ও ফুচকার স্বাদও নিতে পারো। But you mustn't drink tap water in a restaurant. তবে তুমি অবশ্যই রেস্তোরাঁর ট্যাপের পানি পান করবে না। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা ৭৪ পৃষ্ঠার অ্যাক্টিভিটি এর মধ্যে যে কোয়েশ্চেনটা দেওয়া আছে এটার উত্তর নিয়ে আলোচনা করব, লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।